আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয়, এর কি কোনো ইসলামিক ব্যাখ্যা আছে? জবাব, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখা বিভিন্ন রকমের হতে পারে। কোনো মানুষের নিকটাত্মীয় যদি মারা যায়, যাকে কেন্দ্র করে তিনি দুশ্চিন্তায় আছেন, কষ্টভোগ করছেন, সেটা নিয়ে বারবার স্মৃতিচারণ করেন, যার ফলে ঘুমের মধ্যে তিনি দেখেন। এটি মূলত হাদিসের ভাষায় বলা হয় হাদিসুন নাফস। মানুষ যা ভাবে, চিন্তা করে বেশি, সেটাই দেখে। এটার কোনো বিশেষ ব্যাখ্যা নেই, কোনো অর্থও নেই। দ্বিতীয়, মানুষ যদি ভালো হয়, যিনি স্বপ্ন দেখেছেন, স্বপ্ন যদি সত্যি হয়, তাহলে প্রসিদ্ধ স্বপ্ন ব্যাখ্যাকারক মুহাম্মদ ইবনু সিরিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, যদি এরকম সত্যি ব্যাখ্যা স্বপ্ন হয়, স্বপ্ন দেখেছেন যিনি তিনিও ভালো হন, তাহলে স্বপ্নে কোনো মৃত মানুষকে দেখলে এটি তার জন্য একটি সুসংবাদ, তার জন্য একটি ভালো সংবাদ। হয়তো সে বরকত লাভ করবে রোজি রোজগারে, এই ধরনের ব্যাখ্যা করেছেন। ওয়াল্লাহু তাআলা আলাম। তবে স্পষ্ট কোরআন এবং সহিহ হাদিসে আমার জানা মতে এরকম কোনো বর্ণনা নেই যে মৃত ব্যক্তিকে দেখলে এটাই হবে, অকাট্য কোনো দলিলে আছে বলে আমার জানা নেই। ওয়াল্লাহু তাআলা আলাম।